আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড অথবা আপনার ক্রাশ যদি আপনাকে পাত্তা না দেয়, ইয়েস, আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড বা আপনার ক্রাশ অথবা অন্য কেউ যদি আপনাকে পাত্তা না দেয়, আজকের এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি সে আপনাকে পাত্তা দিতে বাধ্য করবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি কেটে দেখেন তাহলে আমি 100% গ্যারান্টি আপনি ভিডিওটির মর্ম বুঝতে পারবেন না, এবং যে আপনাকে অবহেলা করছে সে সারা জীবন আপনাকে অবহেলা করবে। যদি আপনি অবহেলার পাত্র বা পাত্রী না হতে চান, ভিডিওটি কন্টিনিউ একদম শেষ পর্যন্ত দেখো, তারপরে আপনি জানতে পারবেন বিষয়টা কি, কিভাবে তার কাছে মানে আপনার যে রেগুলেটর আছে সেটা কিভাবে অর্জন করবেন বা কিভাবে আপনি তার সামনে ফুলের মতন আরও সুন্দর হবেন এবং সে কীভাবে আপনাকে পাত্তা দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো বন্ধুরা শুরু করি। আমি আছি আজহারউদ্দিন, আপনি দেখছেন LoveDoctar YouTube channel. তো first of all number 1 point, আপনি যার একটা মেসেজ পাওয়ার জন্য পাগলা কুত্তার মতন ওর কাছে 1000টা, 100টা, 400টা, 500টা করে মেসেজ করেন, বাট সে একটা মেসেজ করে হুম। আপনি যখন বললে কী করছো, খেয়েছো, ভাত খেয়েছো, বাড়ির সবাই ভালো আছে, এখন কি করছো, সে একটা মেসেজ করবে HMMM, হাম মানে হুম মানে ঠিক, মানে ও আপনি 100টা মেসেজ করছেন, ও একটা মেসেজ করছে। তো আপনি পাগলা কুত্তার মতন তার পেছনে দৌড়াচ্ছেন, সে আপনার পেছনে দৌড়াচ্ছে না। এই সব করাটা স্টপ করে দিন। আপনি যার একটা কলের জন্য তার সঙ্গে 5 মিনিট কথা বলার জন্য আপনি তার সঙ্গে কত অনুরোধ বিনুরোধ করেন, কত কিছু করেন, বাট ফলস্বরূপ আপনি কী পান? জিরো। তো এই জিরো থেকে আপনি হিরো হতে হবে। আপনি এই কলটাও করা বন্ধ করে দিন, আপনি তার কাছে মেসেজ করা বন্ধ করে দিন, কল করা বন্ধ করে দিন। দেখো, এতদিন আপনি যার সঙ্গে পেছনে ঘুরে ঘুরে যে বালটা ছিঁড়েছেন, এবারে বন্ধ করে দেখুন না কোন বালটা ছিঁড়তে পারেন। মানে এতদিন যে তার পেছনে ঘুরেছেন, কি বালটা ছেড়েছেন, এতদিন আপনাকে সে পাত্তা দিয়েছে না দেয়নি? তাহলে তার কাছে পাত্তা পাওয়ার জন্য কী করতে হবে? আপনাকে এই জিনিসগুলো বন্ধ করতে হবে। ইয়েস, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। আপনি এতদিন তার সাথে কথা বলছেন, ফোনে কথা বলার জন্য আপনি পাগল হয়ে ওঠেন, আপনি তার সঙ্গে ভালোবাসার কথা বলানোর জন্য আপনি তাকে কত কিছু করেছেন, বাট সে আপনাকে প্রপোজ রিজেক্ট করে দিয়েছে। আপনার ক্রাশ, আপনি তাকে ক্রাশ বলে ভালোবাসেন, তার সঙ্গে ভালো কথা বলতে চান, জাস্ট আপনার ক্রাশ, আপনি তার সঙ্গে কথা বলতে চান, বাট সে সেটাকে রিজেক্ট করে, ডিনাই করে, আপনাকে সে পাত্তাই দেয় না। আপনি তার সঙ্গে একটু মেসেজে কথা বললে ভালো লাগবে বলে মেসেজ করেন, বাট সে সেটাও করে না। আপনার রিপ্লাই করেন, আপনি মেসেজ করছেন, দেখছেন সে অনলাইনে আছে, বাট সে আপনাকে রিপ্লাই করছে না। ইয়েস, আপনি একটা ফেক আইডিতে মেসেজ করলে সেখানে রিপ্লাই করছে, বাট আপনার রিয়েল আইডিতে সে মেসেজ করছে না। বন্ধ করে দিন। কারণটা কি? একটা মানুষ সবসময় চায় তার উপর লেভেলে মানুষকে সম্মান দিতে। আমি যে লেভেলে আছি, আমার থেকে আমি কী করবো, আমার উপরের লেভেলকে সম্মান দেবো, আমার নিচের লেভেলে যারা আছে তাদের কিন্তু সম্মান দেবো না। বাট এটা সম্পূর্ণ রূপে ভুল। তাহলে আপনাকে কী করতে হবে? আপনাকে এই সমস্ত কিছু বন্ধ করে দিন। বন্ধ করে দেওয়ার পরে আপনি কিছুদিন গায়েব হয়ে থাকুন, তার সঙ্গে কল, মেসেজ, টেক্সট কোনো কিছু করা যাবে না।
এবারে আপনি নিরিবিলি থাকুন। এরপরে আপনি যেটা করবেন, আপনার লেভেলটাকে বাড়ান। হয়তো আপনি আজকে গিয়ে ভালো পড়াশোনা করুন, অথবা চাকরি বাকরি করুন, অনলাইনে ক্যারিয়ার করুন, আপনি দেখতে সৌন্দর্য হন, মানে সব কিছুতে আপনি স্মার্ট হওয়ার চেষ্টা করুন। মানে লেভেল আপনাকে বাড়াতে হবে, মানে ওর যে লেভেলটা আছে সেই লেভেল থেকে আপনার লেভেলটা বাড়াতে হবে। ও কী কারণে আপনাকে রিজেক্ট করছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এরপরে আপনাকে বড় হতে হবে। আপনি যখন বড় হবেন দেখবেন সেই মানুষটা না পাগলা কুত্তার মতন এখন আপনার পেছনে ছুটবে এবং বলবে কী কারণে আমি একে রিজেক্ট করেছিলাম, একে তো ভুল করেছি, এ তো ভালো লেভেলের একটা ছেলে, এ তো ভালো লেভেলের একটা মেয়ে, একে আমি ভালোবাসিনি। এক্স্যাক্টলি আমাদের লাইফে অনেকটা এমন হয়, যেমনটা আমরা আমাদের আজকে গিয়ে অনেক রিসার্চে দেখেছি যে একটা ছেলে একটা মেয়েকে যখন পাত্তা দেয় না এবং সেই মেয়েটাই অন্য ছেলে পাত্তা দেয়, দেওয়ার পরে তাকে ভালোবাসে, কিছুদিন পরে এই ছেলেটাই মনে হয় যে ওই মালটাকে আমি রিজেক্ট করেছিলাম, ওয়াও কি সুন্দর দেখতে, কি সেক্সি, চল আমরা গিয়ে প্রপোজ করি, বাট সেটাকে ভুল হয়ে যায়, তো তার আগে অন্য কেউ তাকে নিয়ে নেয়। তো এরকম মেয়েদের ক্ষেত্রেও হয়, অনেক মেয়েদের অনেক ছেলেরা প্রপোজ করে, বাট সে মেয়েরা প্রপোজ অ্যাকসেপ্ট করে না, কিনা সে তার দাম দেয় না। মানে এক্স্যাক্টলি এই এক্সেপ্ট ছোটো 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 কাজগুলো। তাহলে আপনার এখানে কী করা উচিত? তাহলে আপনাকে এখানে এই কাজটাই করা উচিত, তার থেকে আপনার লেভেলটা বাড়াতে হবে, আপনার অ্যাটিটিউড বাড়াতে হবে। অ্যাটিটিউড, ইয়েস, আপনার আগে যদি আপনি ওকে 100টা মেসেজ করতে সে একটা মেসেজের উত্তর দিত, এখন থেকে ও যদি আপনাকে মেসেজ করে সেখানে আপনি একটা মেসেজের উত্তর দেবেন। আপনার অ্যাটিটিউডটা বাড়ান। অ্যাকচুয়ালি আমাদের অ্যাটিটিউডটা কম বলে আমাদেরকে পাগলা কুত্তার মতন ঘুরিয়ে নিয়ে বেড়ায়। তো আমরা যদি আমাদের অ্যাটিটিউডটা বাড়াতে পারি বন্ধুরা, তাহলে দেখবেন যে আপনাকে এতদিন পাতা দিত না সেও আপনাকে পাতা দিতে শুরু করবে। কারণ অ্যাটিটিউডটা আমাদের জীবনে অনেক বড় মহামূল্যবান সম্পদ। বাট অ্যাটিটিউডটা এমনটা নেবেন না যেন লোকে আপনাকে সিসি করে। অ্যাটিটিউডের মতন নেবেন, সেই মেয়েটার কাছে নেবেন, সেই ছেলেটার কাছে নেবেন যে আপনাকে পাত্তা দিত না, বাট এক্স্যাক্টলি আদার্স কারোর কাছে নেওয়ার দরকার নেই। তাহলে এখানে কি বুঝতে পারলেন আপনি বিষয়টা? যে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি ভাববেন যে ভাই এই যে কল মেসেজ করছে, এই কল মেসেজ করে যদি বন্ধ করে দিই তাহলে কি সত্যি আমার মূল্যবান সম্পদ আসবে? আমি তো এতদিন তো তার পেছনে কুত্তার মতন ঘুরে বেড়িয়ে একটু মেসেজ করতো, একটু কথা বলতো, এখন যদি বন্ধ করে দিই তাহলে তো শেয়ার করবে না। এক্স্যাক্টলি এই ভুলটাই আমাদের ভেতরে আছে। আপনি যে এতদিন ধরে তার পেছনে কুত্তার মতন দৌড়াচ্ছেন, আপনাকে সে একটু ঘুরে দেখেছে, মালটা তো সুন্দর, ও এটা আমার ছবি, সরি, তো মালটা তো সুন্দর, তো সঙ্গে একটু পাত্তা দিই, এটা তো কখনো ঘটেনি। তাহলে কেন পাগলা কুত্তার মতন তার পেছনে ঘুরছো? ঘোরা বন্ধ করে দিন, নিজের নিজের ক্যারিয়ার গড়ুন, দেখুন সে এমনিতেই পাত্তা দেওয়া শুরু করবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার যুক্তিগুলো আপনার পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি না করেন আমি ভাববো আপনি জীবনে ভালোবাসা পাবেন না। কারণ এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছো প্রত্যেকে লাইক করবে আমি জানি, কারণ আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের WhatsApp Group আছে, ডিসক্রিপশনের নিচে লিঙ্ক আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো চলো আলবিদা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড বাই বাই।